তোমরা সবাই ঘর বলতে কি বোঝো? নিরাপত্তা, তাই না? পরিবার, ভালোবাসা, আরাম, যেখানে তোমরা নিজেদের সবচেয়ে নিরাপদ মনে করো। এখন চোখ বন্ধ করে একবার কল্পনা করো, যদি সেই ঘরটাই হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। যদি বাইরে সমুদ্রে ঝাঁপ দেওয়া, মরুভূমি পার হওয়া, অচেনা দেশে পালিয়ে যাওয়া, এসব ঘরে থাকার চেয়ে নিরাপদ মনে হয়, তখন জিনিসটা কেমন হবে? আজকে আমরা যে কবিতা পড়তে যাচ্ছি এই কবিতার নাম হচ্ছে হোম। লিখেছেন Warsan Shire. মেন কবিতায় যাওয়ার আগে, মেন কবিতায় কী বিষয় সেই সব ব্যাপারে যাওয়ার আগে আমরা প্রথমেই Warsan Shire সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। About the poet. Warsan Shire is a modern poet and writer. তিনি একজন মডার্ন কবি। She was born in 1988. তিনি 1988 সালে জন্মগ্রহণ করেন। Is a British Somali poet. তিনি একজন ব্রিটিশ সোমালি কবি। ব্রিটিশ আবার সোমালি, এই দুইটা দেশের তিনি কবি কিভাবে? She was born in Kenya to Somali parents and later grow up in London. তিনি সোমালিয়ার কেনিয়াতে জন্মগ্রহণ করেন, পরবর্তীতে লন্ডনে বেড়ে ওঠেন। এই জন্য তাকে বলা হয় ব্রিটিশ সোমালি কবি। Her poetry often talk about refugees, migration, war, identity, women and pain of leaving home. তার কবিতার মধ্যে মূলত শরণার্থী, অভিবাসন, যুদ্ধ, পরিচয়, নারী এবং পেইন অফ লিভিং হোম, বাড়ি ছেড়ে যাওয়ার যে একটা কষ্ট, এইসব বিষয় লেখা হয়ে থাকে। Her famous poetry pamphlet is Teaching My Mother How to Give Birth. তার যেই বিখ্যাত কবিতা সমগ্র সেটা হচ্ছে Teaching My Mother How to Give Birth. এখন আমাদেরকে এই কবিতার ইন্ট্রোডাকশন সম্পর্কে জানতে হবে। এই কবিতা মূলত কী বিষয়? Home is a modern poem by Warsan Shire about refugees and people who are forced to leave their country. Home হচ্ছে Warsan Shire লিখিত একটা মডার্ন কবিতা, যে কবিতার মধ্যে মূলত শরণার্থী এবং যাদেরকে জোর করে বাসা থেকে বের করে দেওয়া হয়, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাদের উদ্দেশ্যে লেখা। In this poem the poet explains that no one wants to leave their home by choice. এই কবিতার মধ্যে এই জিনিসটা ব্যাখ্যা করে দেখানো হয় যে কেউই নিজ ইচ্ছায় তার বাড়ি ছাড়তে চায় না। People run away only when their home becomes very dangerous because of war, violence and fear. মানুষ একমাত্র তখনই তার বাড়ি ছেড়ে যায় যখন বাড়িটা তার কাছে খুব ভয়ঙ্কর মনে হয়। আর এই ভয়ঙ্কর কেন মনে হয়? Because of war, violence and fear, যুদ্ধ, নৃশংসতা এবং ভয়ের কারণে। The poem shows the pain, suffering and helpless condition of refugees during their journey to a safer place. এই কবিতাটিতে নিরাপদ জায়গায় যাওয়ার সময় শরণার্থীদের যন্ত্রণা এবং কষ্ট ফুটিয়ে তোলা হয়েছে। The poem mainly focus on forced migration, survival and the true meaning of home. এই কবিতার মধ্যে মূলত এই জিনিসটা ফোকাস করা হয়েছে, ফোর্সড মাইগ্রেশন। মাইগ্রেশন মানে কি? অভিবাসী। ফোর্সড মাইগ্রেশন, যাদেরকে জোর করে বের করে দেওয়া হয়, সার্ভাইভাল, বেঁচে থাকার লড়াই, and the true meaning of home, এবং নিজের মাতৃভূমির আসল অর্থ। এই ইন্ট্রোডাকশন থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, আজকে আমরা যে কবিতা পড়তে যাচ্ছি এই কবিতা মূলত বাড়ি ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাওয়ার সময় যেই যন্ত্রণা, সেই বিষয়ে লেখা। আমরা এই কবিতার স্ট্রাকচারটা একটু দেখি। The poem is written in free verse. এই কবিতাটা ফ্রি ভার্সে লেখা। ফ্রি ভার্স মানে কি? No fixed rhyme or regular meter. এই কবিতার মূলত কোনো ছন্দ নাই। It has about 55 lines in total. এই কবিতার মোট 55টা line. Line number can change a little in different prints. আর এই যে লাইন নাম্বার, এটা বিভিন্ন প্রিন্টে বিভিন্নভাবে দেওয়া। যেরকম আমাদের বইয়ে, আমাদের সিলেবাসে এটার লাইন সংখ্যাটা আরও অনেক বেশি। The poem is written in short and broken lines to show fear, speed and emotional shock. ভয়, কষ্ট এবং ইমোশনাল শক এগুলো দেখানোর জন্য লাইনগুলো খুবই ছোট রাখা হয়েছে এবং ভাঙা ভাঙা দেওয়া হয়েছে। অর্থাৎ কবিতাটা পড়ে তোমার এমন মনে হবে যে কেউ দৌড়িয়ে যাচ্ছে আর কবিতা লিখতেছে। তারপরে there are no regular stanzas. এর কোনো রেগুলার স্টেঞ্জা নেই। It looks like flowing speech and thoughts. এটা এমন দেখায় যে একটা স্পিচের মতো, অর্থাৎ যেখানে কেউ তার নিজের চিন্তা ভাবনাগুলো বলতেছে। The poet uses repetition of the line idea no one leaves home to stress the main message. এই কবিতার মধ্যে একটা লাইন বারবার আনা হয়েছে, সেটা হচ্ছে নো ওয়ান লিভস হোম। এই লাইনটা বারবার কেন আনা হয়েছে? To stress the main message. এই কবিতার যে মেইন মেসেজ সেটাকে জোর দেওয়ার জন্য। The poem uses direct voice. It sounds like someone speaking to us personally. এই কবিতায় ডিরেক্ট ভয়েস ইউজ করা হয়েছে, অর্থাৎ এমন এই কবিতাটা আমরা যখন পড়ব তখন আমাদের কাছে এমন মনে হবে যে কেউ সরাসরি আমাদের সাথে কথা বলতেছে। এখন আমরা এই পুরো কবিতাটা লাইন বাই লাইন ধরে ধরে ব্যাখ্যা সহ পড়ব। No one leaves home unless home is the mouth of a shark. No one leaves home unless, কেউ ঘর ছাড়ে না, আনলেস যতক্ষণ না, home is the mouth of a shark, ঘর হয়ে যায় একটা হাঙরের মুখের মতো। শার্ক মানে কি? হাঙর। You only run for the border, তুমি শুধু সীমান্তের দিকে তখনই দৌড়াও, when you see the whole city running as well, যখন তুমি দেখো যে পুরো শহরের মানুষরাও তোমার সাথে দৌড়াচ্ছে। অর্থাৎ তুমি যে একা পালিয়ে যাচ্ছ, দেশ একা ত্যাগ করতেছো, বিষয়টা এমন না, তোমার সাথে আরও অনেকেই দেশ ত্যাগ করতেছে। Your neighbours running faster than you, তোমার যে প্রতিবেশীরা রয়েছে তারা তোমার থেকে আরও জোরে দৌড়াচ্ছে। Breath bloody in their throats, breath মানে কি? নিঃশ্বাস, ব্লাডি মানে রক্তাক্ত, ইন their throats তাদের গলায়, অর্থাৎ তারা যেই শ্বাস নিতেছে এই শ্বাসে কেমন যেন রক্ত মিশে আছে। The boy you went to school with, যে ছেলেটির সঙ্গে তুমি স্কুলে যেতে, who kissed you dizzy behind the old tin factory, যে তোমাকে পুরনো টিনের ফ্যাক্টরির পেছনে চুম্বন করেছিল। এই ডিজি, ডিজি অর্থ কি? ডিজি অর্থ হচ্ছে মাথা ঘোরানো। এখানে কিন্তু ডিরেক্ট মাথা ঘোরানো অর্থ উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হচ্ছে সে যখন তোমাকে কিস করতো, এই কিসটা ছিল খুবই ইমোশনাল একটা kiss. Is holding a gun bigger than his body, সে এমন একটি বন্দুক ধরেছে যা তার শরীরের চেয়েও বড়। অর্থাৎ যেই বাচ্চাটা খুবই স্বাভাবিক ছিল, তোমাকে দেখে ইমোশনাল হয়ে তোমাকে চুমু দিত, তোমার সাথে ভালো সম্পর্ক ছিল, আজকে সেই বাচ্চাটাও নিজে তার হাতে অস্ত্র নিয়েছে সেই কষ্ট সহ্য করতে না পারার কারণে। আচ্ছা, এই কবিতা মূলত যখন কবি মাইগ্রেশন হচ্ছে, অর্থাৎ কবি তার বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, সেই সময় লেখা। তারপরে you only leave home, তুমি ঘর শুধুমাত্র তখনই ছাড়ো, when home won't let you stay, যখন ঘর তোমাকে থাকতে দেয় না। ফায়ার আন্ডার ফিট, পায়ের নিচে আগুন। Hot blood in your belly, পেটে গরম রক্ত, অর্থাৎ অবস্থা খুবই খারাপ, তোমার পায়ের নিচে রক্ত, তোমার পেটে গরম গরম রক্ত পড়ে আছে। It is not something you ever thought of doing, আর এটা এমন কিছু না যা তুমি আগে কখনো ভেবেছিলে, অর্থাৎ তুমি যে দেশ ছেড়ে চলে যাচ্ছ এই জিনিসটা তুমি আগে কখনো ভাবো নাই। Until the blade burn threads into your neck, যতক্ষণ না ব্লেড মানে হচ্ছে অস্ত্র, ছুরি, যতক্ষণ না ছুরি বা অস্ত্র burn threads into your neck, তোমার ঘাড়ে হুমকি জ্বালিয়ে দেয়। অর্থাৎ মানুষের ঘাড়ে যখন কেউ ছুরি ধরে, এই অবস্থা যখন তৈরি না হয় তখন কিন্তু মানুষ বাধ্য হয়ে তার বাড়ি ছাড়ে না। তোমার অবস্থা হচ্ছে এমন যে তোমার ঘাড়ে কেউ ছুরি ধরে আছে, এখন তোমার বাসা ছাড়তেই হবে। And even then you carried the anthem under your breath, এবং কি তারপরেও তুমি জাতীয় সঙ্গীত তোমার মনের মধ্যে রাখলে, তুমি তোমার নিঃশ্বাসে রাখলে, তোমার মনের মধ্যে রাখলে। অ্যানথেম মানে হচ্ছে জাতীয় সঙ্গীত। তারপরে only tearing up your passport in an airport toilets, শুধুমাত্র একটা এয়ারপোর্টের টয়লেটে, একটা বিমানবন্দরের টয়লেটে তোমার পাসপোর্ট ছিঁড়ে ফেললে। টিয়ারিং মানে হচ্ছে ছিঁড়ে ফেলা। Sobbing as each mouthful of paper, sobbing মানে হচ্ছে কাঁদা, এবং কাঁদতে কাঁদতে তুমি ওই যে পাসপোর্ট ছিঁড়ে ফেলেছো সেই পাসপোর্টের কাগজের প্রতিটি টুকরা মাউথফুল তুমি খাচ্ছ। এখানে যে একটা লাইন আছে, and even then you carry the anthem under your breath, তারপরেও তুমি জাতীয় সঙ্গীত তোমার নিঃশ্বাসে রাখলে, তোমার মনে রাখলে। তার মানে হচ্ছে এই যে তুমি তোমার দেশ ছেড়ে চলে যাচ্ছ, তোমার মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছ, তারপরেও কিন্তু জাতীয় সঙ্গীতটা তোমার মনের মধ্যে আছে। অর্থাৎ তুমি না চাইতে এই কাজ করতেছো, তুমি চাও এই দেশে থাকতে কিন্তু থাকতে পারতেছো না বিধায় তুমি চলে যাচ্ছ। এরপর এখানে যে বলল only tearing up your passport in an airport toilets sobbing as each mouthful of paper, অর্থাৎ এখানে এমন একটা অবস্থা বলতেছে যে তুমি দেশ ছেড়ে চলে যেতে চাচ্ছ না, তারপরও বাধ্য হয়ে তোমার যেতে হচ্ছে। তুমি কোনো একটা এয়ারপোর্টের টয়লেটে হয়তো তুমি তোমার পাসপোর্ট ছিঁড়ে খেয়ে ফেলতেছো, অর্থাৎ তুমি তোমার পরিচয় সবসময়ের জন্য মুছে ফেলতেছো। Made it clear that you wouldn't be going back, এটা পরিষ্কার করেছিল যে তুমি আর ফিরে যাবে না। অর্থাৎ এই যে তুমি তোমার পাসপোর্ট ছিঁড়ে তোমার পরিচয় মুছে দিচ্ছ, এটা পরিষ্কার করে বলা যাচ্ছে এখন যে তুমি আর ফিরে যাবে না। You have to understand, তোমাকে বুঝতে হবে, that no one puts their children in a boat, কেউ তার সন্তানকে নৌকায় রাখে না, unless the water is safer than the land, যদি না পানি ল্যান্ডের থেকে বেশি নিরাপদ হয়। No one burns their palms, এই পামস অর্থ হচ্ছে হাতের তালু, হাত। No one burns their palms, কেউ তার হাত পোড়ায় না, আন্ডার ট্রেন, ট্রেনের নিচে, বেনিথ ক্যারিজেস, গাড়ির নিচে। কেউ ইচ্ছা করে তার হাত পোড়ায় না, কেউ ইচ্ছা করে ট্রেনের নিচে, গাড়ির নিচে লুকিয়ে থাকে না। No one spends days and nights in the stomach of a truck, কেউ ট্রাকের ভিতরে দিনরাত কাটায় না। অর্থাৎ এখানে এমন একটা অবস্থার কথা বলতেছে যে যখন শরণার্থীরা এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, সেই যাত্রার পথে তাদের বিভিন্ন কষ্ট হয়। যেরকম তারা কখনো কখনো গাড়ির নিচে লুকিয়ে থাকে, ট্রেনের নিচে লুকিয়ে থাকে, কখনো কখনো বড় ট্রাকের মধ্যে ঘুমাতে হয়, রাত কাটাতে হয়। এই জিনিসগুলো এখানে বলতেছে। Feeding on newspaper unless the miles travelled means something more than journey. Feeding on newspaper, কাগজ খেয়ে বেঁচে থাকা, unless the miles travelled means something more than journey. এই যে মানুষ কাগজ খেয়ে বেঁচে থাকে, আনলেস the Miles travelled, এবং অনেক মাইল তারা অতিক্রম করে, means something more than journey, এটা মিনস সামথিং, এটার খুব প্রয়োজন রয়েছে, এটা জীবনের প্রয়োজনে তারা এসব কাজ করছে। অর্থাৎ তারা বাধ্য হয়ে দেশ ত্যাগ করতেছে। আর দেশ ত্যাগ করার সময় তাদের কখনো কখনো কাগজ খেয়ে বেঁচে থাকতে হচ্ছে, কখনো কখনো বড় একটা ট্রাকের মধ্যে তাদের দিনরাত কাটাতে হচ্ছে, গাড়ির নিচে লুকিয়ে থাকতে হচ্ছে এবং ট্রেনের নিচে লুকিয়ে থাকতে হচ্ছে। তারপরে no one crawls under fences, no one wants to be beaten. No one crawls, crawls মানে কি? ক্রলস মানে হচ্ছে লুকিয়ে লুকিয়ে যাওয়া, নিচু হয়ে যাওয়া। আন্ডার the fences, fences মানে হচ্ছে বেড়া, কেউ বেড়ার নিচ দিয়ে লুকিয়ে যায় না। No one wants to be beaten, কেউ মার খেতে চায় না। পিটিয়েট, পিটিয়েট অর্থ হচ্ছে দয়া করা, অর্থাৎ কেউ এমন চায় না যে আমাকে সবাই দয়া করুক, এই অবস্থানটা তো একটু নিম্ন অবস্থান যে কেউ আমাকে দয়া করতেছে, এটা কেউ নিজে নিজে চায় না। No one chooses refugee camps, কেউ শরণার্থী শিবির বেছে নেয় না। Or strip searches where your body is left aching. Or strip searches, strip search মানে কি? ভ্রমণের সময় যেই সার্চ করা হয়, অর্থাৎ তুমি যখন কোনো রিফিউজি ক্যাম্পে যাবা তখন তোমাকে খুব ভালোভাবে সার্চ করা হয় যে তোমার সাথে অবৈধ কোনো কিছু আছে কিনা, সেই জিনিসটা বলতেছে। এই যে একটা সার্চ করা হয়, যেই সার্চের কারণে body is left aching, aching অর্থ হচ্ছে ব্যথা হওয়া, বডি কখনো কখনো ব্যথা হয়ে যায়। এই যে যেই সার্চ, এই যে যেই রিফিউজি ক্যাম্প, এটা কেউ ইচ্ছা করে বেছে নেয় না তার জীবনের জন্য। অর প্রাইজন অথবা জেল। এই যে এখানে যে বলতেছে রিফিউজি ক্যাম্প, তারপরে স্ট্রিপ সার্চেস, তারপরে এই যে জেল, এগুলো খুবই ভালো। এগুলো কোন জায়গা থেকে ভালো? আমরা আগে যে অবস্থানে ছিলাম, আমাদের দেশে আমাদের উপর যেই নির্যাতন করা হতো, তার থেকে প্রিজন, জেলটা খুবই ভালো। Because prison is safer, কারণ কি? কারণ হচ্ছে জেল নিরাপদ। Than a city on fire, আগুন ভরা একটা শহরের চেয়ে এই জেল এটা কি আরও বেশি নিরাপদ। অ্যান্ড ওয়ান প্রাইজন গার্ড, এবং একজন জেলের প্রহরী, ইন the night, রাতে, রাতে একজন জেলের প্রহরী is better than a truck load, একটা ট্রাক লোডের থেকেও ভালো। অর্থাৎ ট্রাকে যে আমরা রাত কাটাতাম তার থেকে এই জায়গাটা ভালো। Of man who look like your father, এখানে নতুন একটা কথা বলতেছে যে of man who look like your father, সেই সব পুরুষ যাদেরকে দেখতে তোমার বাবার মতো দেখায়। No one could take it, কেউ এটা সহ্য করতে পারবে না। No one could stomach it, কেউ এটাকে মেনে নিতে পারবে না। No one skin would be tough enough, কারো ত্বকই যথেষ্ট শক্ত হবে না। অর্থাৎ এই যে তোমার চোখের সামনে এমন এমন মানুষদের উপর নির্যাতন করা হচ্ছে, যাদের বয়স তোমার বাবার মতো, যাদেরকে দেখতে তোমার বাবার মতো দেখায়, তাদের উপর যেই নির্যাতন করা হচ্ছে এটা দেখে কেউ মেনে নিতে পারবে না, তারপরও তারা সেই নির্যাতিত হচ্ছে। এরপরে দা সেই, গো হোম ব্ল্যাকস, বাড়ি যাও কালো মানুষেরা। অর্থাৎ তুমি যখন শরণার্থী হয়ে এক দেশ থেকে আরেক দেশে গিয়েছো, তখন সেই দেশের মানুষ তোমাকে এই কথা বলতে পারে, এই কথা বলতেছে, গো হোম ব্ল্যাকস, কালো মানুষরা তোমরা বাড়িয়ে যাও। রিফিউজিস, শরণার্থী, ডার্টি এমিগ্রান্টস, নোংরা অভিবাসীরা, অ্যাসাইলাম সিকার, আশ্রয় প্রার্থীরা, সাকিং আওয়ার কান্ট্রি ড্রাই, আমাদের দেশ শুষে নেওয়া। অর্থাৎ এই যে তোমরা যে আমাদের দেশে আসছো, তোমরা তো আমাদের দেশটাকে শুষে নিবা। Niggers with their hands out, hands out মানে হচ্ছে সাহায্য চাওয়া, হাত বাড়িয়ে দেওয়া। নিগার্স উইথ হ্যান্ডস আউট, হাত বাড়িয়ে চলা কালো মানুষরা। দে স্মেল স্ট্রেঞ্জ, তাদের গন্ধ অদ্ভুত। স্যাভেজ, অসভ্য। Messed up their country and now they want to mess ours up, তারা তাদের দেশ নষ্ট করেছে, এখন আমাদের দেশ নষ্ট করতে চায়। এখানে হচ্ছে শরণার্থী হিসেবে যখন এক দেশ থেকে আরেক দেশে যাওয়া হয়, তখন যেই দেশে যাওয়া হয় সেই দেশের নাগরিকরা, সেই দেশের মানুষরা এইভাবে প্রথমত এইভাবে ট্রিট করতে থাকে। তারপরে how do the words, এই শব্দগুলো কিভাবে, the dirty looks, এই অপ্রতিকর দৃষ্টি, রোল অফ your backs, তোমার পিঠ থেকে সরিয়ে যাওয়া। ব্যাক মানে হচ্ছে পিঠ, রোল অফ মানে হচ্ছে সরে যাওয়া। Maybe because the blow is softer, blow অর্থ হচ্ছে আঘাত। Maybe the blow is softer, হয়তো কারণ আঘাতটা তুলনামূলক কম। এখানে বলতেছে এই যে তারা যে কটূক্তিমূলক শব্দ আমাদেরকে বলতেছে, তারা যে আমাকে এইভাবে তুচ্ছ করতেছে, এই অপ্রতিকর দৃষ্টি তারা আমাদেরকে দিতেছে, এটা আমরা আগে যে অবস্থানে ছিলাম তার থেকে অনেকটা ভালো। Maybe because the blow is softer, কারণ এই আঘাতটা তুলনামূলকভাবে নরম। তারপর এখানে যে বলল কারণ আঘাতটা তুলনামূলকভাবে নরম, তার মানে আগের আঘাতটা আরও কঠিন ছিল। সেই কঠিন আঘাতগুলো কী কী সেটা বলতেছে। Than a limb torn off, limb অর্থ হচ্ছে অঙ্গ, টার্ন অফ মানে হচ্ছে ছেঁড়া। এই যে আঘাতটা আমাকে যে কর্কশ ভাষায় কথা বলতেছে, এই আঘাতটা তো এই আঘাতের থেকে অনেকটা নরম। Than a limb torn off, এমন অঙ্গের তুলনায় যেটা ছেঁড়া হয়েছে। Or the words are more tender, অথবা শব্দগুলো আরও কোমল, than 14 men between your legs, তোমার পায়ের মধ্যে 14 জন পুরুষের তুলনায়। এর মানে কি? এর মানে হচ্ছে যখন 14 জন মানুষ মিলে আমার সাথে নির্যাতন করে, সেটার তুলনায় তো এই ওয়ার্ডগুলো, এই ভাষাগুলো আরও কোমল। Or the insults are easier to swallow, অথবা এই অপমানগুলো গিলে খাওয়া সহজ। Than rubble than bone, than rubble, rubble অর্থ কি? ধ্বংসস্তূপ। দেন বোন, বোন অর্থ কি? হাড়। ধ্বংসস্তূপের চেয়ে এবং হাড়ের চেয়ে, অর্থাৎ আমি আগে যে অবস্থায় ছিলাম সেটা তো একটা ধ্বংসস্তূপের মতো ছিল, সেখানে হাড়গুলো মানুষরা ভেঙে ফেলতো।
Than your child body in pieces, তোমার শিশুর দেহের টুকরো হওয়ার তুলনায়। একটু আগে যে বলল তারা কর্কশ ভাষায় কথা বলে, এই ভাষাটা খুবই সফট, খুবই নরম। আমরা আগে যেভাবে নির্যাতিত হতাম সেই নির্যাতনের চেয়ে, সেই নির্যাতন আমরা কি কি হতাম, যেরকম নির্যাতন করতে করতে অনেকের অঙ্গ ছিঁড়ে ফেলতো, অনেক মানুষ মিলে একসাথে নির্যাতন করত, ধর্ষণ করত। আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গাটা ছিল একটা ধ্বংসস্তূপের মতো এবং আমাদের যেই শিশুরা রয়েছে, যেই সন্তানরা রয়েছে, তাদের দেহ টুকরা টুকরা করে ফেলতো। এই যে এই সব কাজ, এই সব নির্যাতন, এই নির্যাতনের থেকে তারা যেই কর্কশ ভাষায় কথা বলে সেটা তো অনেকটা সফট, অনেক ভালো। এরপরে I want to go home, আমি বাড়ি যেতে চাই। But home is the mouth of a shark, কিন্তু ঘর হাঙরের মুখের মতো। অর্থাৎ হাঙর যেমন মানুষকে খেতে চায়, আমার ঘরটাও তেমন হয়ে গিয়েছে। আমি যদি ঘরে যাই তাহলে আমি হয়তো আর জীবিত থাকবো না, ওই দেশের মানুষ আমাকে মেরে ফেলবে। Home is the barrel of the gun. Barrel মানে হচ্ছে নল, বাড়ি হচ্ছে বন্দুকের নলের মতো। And no one would leave home, এবং কেউ ঘর ছাড়তো না, unless home chased you to the shore, যদি না ঘর তোমাকে সমুদ্র তীরে নিয়ে যায়। আনলেস হোম টোল্ড you, যদি না ঘর তোমাকে বলে, টু কুইকেন your legs, তোমার পা দ্রুত চালাও, অর্থাৎ দ্রুত ঘর থেকে বের হও। লিভ your clothes behind, তোমার কাপড় পিছনে ফেলে যাও, অর্থাৎ কাপড় যে নিবা তুমি এই কথাটাও ভেবো না, এই সময়টাও তোমার কাছে নাই। রুল থ্রো the desert, মরুভূমি হামাগুড়ি দিয়ে পার হও। ওয়েড থ্রো the oceans, সমুদ্র পেরিয়ে যাও। এই ওয়েড অর্থ হচ্ছে কষ্ট করে পার হওয়া। ড্রাউন, ডুবে যাও। সেভ, বেঁচে থাকো। বি হাঙ্গার, ক্ষুধার্ত হও। বেগ, ভিক্ষা চাও। ফরগেট প্রাইড, সম্মান ভুলে যাও। Your survival is more important, তোমার বেঁচে থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই কথাগুলো কিন্তু ওই ঘর বলতেছে, অর্থাৎ ঘরের পরিস্থিতি এমন, আমার মাতৃভূমির পরিস্থিতি এমন। No one leaves home until home is sweaty voice in your ear. Sweaty, এই সয়েন্টি অর্থ হচ্ছে ঘামে ভরা। নো ওয়ান লিভস হোম, কেউ ঘর ছাড়ে না, until home is a sweaty voice in your ear, যতক্ষণ না ঘাম ভেজা কণ্ঠে এই ঘর কানে ফিসফিস করে, অর্থাৎ যতক্ষণ না ঘর আমাকে এইরকম ইঙ্গিত দেয় যে তোমার ঘর ছাড়তে হবে। সেই লিভ, ঘর আমাকে বলে চলে যাও। Run away from me now, এখনই আমার কাছ থেকে পালাও। I don't know what I've become, আমি কি হয়ে গিয়েছি আমি জানি না, এটা ঘর বলতেছে আর কি আক্ষরিক অর্থে। But I know that anywhere is safer than here, কিন্তু আমি এটা ভালো করেই জানি যে তোমার জন্য যে কোনো জায়গায় নিরাপদ হবে এই জায়গার তুলনায়। সো এই ছিল আজকের কবিতা। এখন আমাদেরকে এই কবিতা থেকে যেসব থিম আমরা পাই সেই থিমগুলো আমাদেরকে একটু পড়তে হবে। দেখো, forced migration. The poem shows that people become refugees not by choice but because they are forced by war, danger and fear at home.
এই কবিতার মধ্যে দেখানো হয় মানুষ যে শরণার্থী হয় তার ঘর ছেড়ে চলে যায়, এটা নিজ ইচ্ছায় না, এটা হয় ভয়, যুদ্ধ এসবের কারণে। Home as a place of danger. Home is described as unsafe and deadly. It becomes a place that pushes people to run away to stay alive. এই কবিতার মধ্যে বাড়িকে একটা আনসেফ প্লেস হিসেবে দেখানো হয়েছে। বাড়ি এমন একটা জায়গায় পরিণত হয় যে মানুষজন সেই বাড়ি ছেড়ে পালিয়ে যায়। Pain of leaving homeland. Leaving one's country, passport and identity is shown as deeply painful and emotional. এই কবিতার মধ্যে দেখানো হয় কোনো দেশ ছেড়ে যাওয়া, কোনো পাসপোর্ট ছিঁড়ে ফেলা, নিজের পরিচয় মুছে ফেলা, এগুলো ডিপলি পেইনফুল এবং emotional. Struggle for survival. The poem shows that survival becomes more important than comfort, dignity and pride. এই কবিতার মধ্যে দেখানো হয় যে বেঁচে থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ than comfort, dignity and pride. তারপর racism and hatred. The poem shows how refugees are insulted and treated badly in new country. এই কবিতার মধ্যে দেখানো হয় যারা শরণার্থী হয় তারা যখন নতুন দেশে যায় তখন তাদের সাথে কিভাবে ব্যাডলি ট্রিট করা হয়। Human sympathy. The poet asks reader to understand refugees with kindness and compassion. কবি আমাদেরকে বলে শরণার্থীদেরকে বুঝতে এবং তাদের সাথে ভালো ব্যবহার করতে। True meaning of home. The poem questions what home really means when it no longer gives safety. এই কবিতার মধ্যে যে একটা প্রশ্ন আমরা পাই সেটা হচ্ছে নিজের বাড়ি যখন আনসেফ প্লেসে পরিণত হয় তখন এই বাড়ি থাকার অর্থটাই কী? তাহলে আমরা যেই সব থিম পেলাম আমরা আবার একটু দেখি। Forced migration, home as a place of danger, pain of leaving homeland, struggle for survival, racism and hatred, human sympathy, true meaning of home. ঠিক এই মুহূর্তে যখন আমরা এই কবিতা পড়ছি, গাজায় লক্ষ লক্ষ মানুষ বাস্তবে এই কবিতার লাইনেরই কণ্ঠস্বর। এই কবিতায় একটা লাইন আছে, no one leaves home unless home is the mouth of a shark. গাজার প্রত্যেকটা মানুষ জানে home is the mouth of a shark এর মানে কি। তাদের ঘর এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, স্কুল নেই, হাসপাতাল নেই, শুধু আছে বেঁচে থাকার লড়াই। ওয়ারসান শায়ার এই কবিতায় আরও বলেছিলেন, you have to understand no one puts their children in a boat unless the water is safer than the land. আজ গাজার মায়েরা তাদের সন্তানদের নিয়ে সীমান্ত পার হওয়ার চেষ্টা করছে, কারণ মৃত্যুর ঝুঁকি নিয়ে পালানো তাদের কাছে ঘরে থাকার চেয়ে নিরাপদ মনে হচ্ছে। এটা যে শুধুমাত্র গাজায় হচ্ছে বিষয়টা এমন নয়, সিরিয়া, মিয়ানমার, ইউক্রেন, আফগানিস্তান, পৃথিবীর শত শত জায়গায় আজও মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। এই কবিতা তাদের সবারই কণ্ঠস্বর। টাটা।